অনেকের ইমুতে রয়েছে প্রোফাইল পিকচার দেখা যায় না, মানে আপনি একটা প্রোফাইল দিয়েছেন কিন্তু আপনার ওই প্রোফাইলটা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কিন্তু দেখতে পারছে না, এরকম অনেকের সমস্যা হয়ে থাকে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়েছে, বা এরকম অনেকেই আছে এরকম প্রোফাইল পিকচার দিলে তাদের কোনো ফ্রেন্ড সার্কেল প্রোফাইল পিকচারটা দেখতে পারে না। এখন আপনার প্রোফাইল দেওয়ার পরেও যদি কেউ দেখতে না পারে বা এরকম আপনার কোনো প্রকার ছবি না আসে, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি এখান থেকে সমাধান পাবেন। তো আপনি কি করবেন, এই কাজটা করার জন্য প্রথমে চলে আসবেন আপনার মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর থাকবে অবশ্যই এখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে প্রথমেই ইমু লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো এখান থেকে আপনি যখন ইমু লিখে সার্চ করবেন, এখান থেকে আপনার ইমুটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ইমুটা চলে আসছে এবং এখানে আপডেট লেখা চলে আসছে। আপনার যদি এরকম কোনো আপডেট লেখা চলে আসে তাহলে অবশ্যই আগে আপনি এখানে ক্লিক করে ইমুটা আপডেট করে নেবেন। আর যদি আপনার এখান থেকে কোনো প্রকার আপডেট শো না করে তাহলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে ইমু রয়েছে ইমুর ভিতরে যদি আপডেট চাই তাহলে দিয়ে নেবেন, তারপরে আপনি ইমুতে চলে আসবেন। আমি আপনাকে যে কাজগুলো এখন দেখাবো এগুলো আপনি করবেন। আর যদি আপডেট না চাই তাহলে আপনি ইমুতে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, প্রথমে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে এই কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন মোর নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এখানে রয়েছে অ্যাভাটার নামে একটি অপশন, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি অ্যাভাটারে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন nobody, custom, my contact, everyone. তো এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন কিন্তু দেওয়া আছে। এখান থেকে আপনি দেখতে পাবেন এখান থেকে আপনার এই যে যদি নোবডি সিলেক্ট করা থাকে তাও আপনি এখান থেকে এভরিওয়ানে ক্লিক করে সিলেক্ট করবেন। কাস্টম সিলেক্ট করা থাকলে তাও আপনি এভরিওয়ান দিবেন, মাই কন্ট্যাক্ট থাকলে তাও আপনি এভরিওয়ান দিবেন। মূল কথা হলো এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকবে অবশ্যই আপনি এখান থেকে এই যে এভরিওয়ান রয়েছে এখানে আপনি ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি দেখবেন এখান থেকে আপনার এভরিওয়ান লেখা শো করছে কিনা। এভরিওয়ানে সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন এরকম এভরিওয়ান লেখা শো করছে কিনা। যদি এরকম শো করে তাহলে অবশ্যই আপনার কাজ হলো এখন। তো এখন আপনি এই কাজটা করে নেওয়ার পরে আপনি কি করবেন, চলে আসবেন আপনার ইমো রয়েছে এখানে যে আপনার ইমো, এখানে ক্লিক করে ধরবেন। ধরার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম I button অথবা অ্যাপ ইনফো এরকম একটা লেখা শো করবে। আপনি এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফোর্স স্টপ, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো এই কাজগুলো করে নেওয়ার পরে আপনি কি করবেন, আবারও আপনার ইমুতে ঢুকবেন। এরপর আপনি দেখবেন আপনার প্রোফাইলটা এখান থেকে শো করেছে কিনা। যদি শো করে তাহলে ভালো, আর যদি শো না করে তাহলে অবশ্যই এখানে আপনার কিছু টাইম নেবে, বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা, তারপরে আপনার প্রোফাইলটা সকলে দেখতে পারবেন। এরপরেও যদি আপনার ইমুতে এরকম প্রোফাইল না আসে এই কাজগুলো করার পরেও, তাহলে আপনি অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন।